দেখো প্রথম অঙ্কটি কি রয়েছে, দুটি সংখ্যার গুণফল 1035, একটি সংখ্যা 23 হলে অন্য সংখ্যাটি কত? মানে দুটি সংখ্যাকে যদি আমরা গুণ করি, দুটি সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে তাদের গুণফল হয় 1035। তার মধ্যে একটি সংখ্যা দেওয়া রয়েছে, একটি সংখ্যা 23, তাহলে এই অপর সংখ্যাটি কত? তাহলে আমরা কিভাবে বের করব? তো আমরা কি করব, এই সংখ্যাটি দিয়ে এই সংখ্যাটিকে ভাগ করব, ঠিক আছে? তো ধরে নাও এটা হচ্ছে তোমাদের গুণ্য আর এটা হচ্ছে তোমাদের গুণক। তোমাদের গুণক দেওয়া রয়েছে, তোমাদের গুণ্য বের করতে হবে। তোমাদের গুণক রয়েছে, ভাগফল গুণফল দেওয়া রয়েছে, তোমাদের গুণ্যটা বের করতে হবে। তো যখন আমাদের এরকম গুণ্য বের করতে বলবে বা ধরে নাও গুণ্য দেওয়া রয়েছে গুণক বের করতে বলবে, তখন আমরা কিভাবে অঙ্কটি করব? তো আমরা এই সংখ্যাটি দিয়ে অর্থাৎ গুণককে দিয়ে আমরা গুণফলকে ভাগ করব। ভাগ করলেই আমরা এই সংখ্যাটা পেয়ে যাব। তো দেখে নাও কি দেওয়া রয়েছে, দুটি সংখ্যার গুণফল 1035, দুটি সংখ্যার গুণফল 1035, একটি সংখ্যা কত দেওয়া রয়েছে? একটি সংখ্যা দেওয়া রয়েছে 23। তো লিখব সুতরাং অন্য সংখ্যাটি হবে, আমরা কি করব, এটা দিয়ে এটাকে ভাগ করব। তো 23 দিয়ে আমরা যদি 1035কে ভাগ করি তাহলে কত পাবো? প্রথমে আমরা 4 দিয়ে 3 4 12, হাতের 1, 4 দুগুণা 8 আর একে 9, 1 1 5 5, কত পেলাম? 45। সুতরাং অন্য সংখ্যাটি 45, অন্য সংখ্যাটি হবে 45। তাহলে এই সংখ্যাটি আমরা কত পেলাম? 45। 45 এবং 23 গুণ করলে গুণফল হবে তোমার 1035। অঙ্কটি তোমরা ভালোভাবে। 2 নম্বর অঙ্কটি দেখো, ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়েছে, প্রতি সারিতে 4830 জন দাঁড়িয়েছে, সেখান থেকে 2539 জন চলে গেল, এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে? আচ্ছা, তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়েছে, তাই না? তাহলে দেখো একটি সারি, দুটি সারি, তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়েছে, তাই না? এরকম তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়েছে। তো একটি সারিতে দাঁড়িয়েছে, প্রতি সারিতে দাঁড়িয়েছে 4830 জন, 4830 জন। তাহলে তিনটা সারিতে কতজন দাঁড়িয়েছে? তাহলে আমরা কিভাবে বের করব? আমরা তিনের সাথে যদি গুণ করি তাহলে আমরা তিনটি সারিতে কতজন দাঁড়িয়েছে সেটা আমরা কিন্তু বের করতে পারবো। এবার বলছে সেখান থেকে 2539 জন চলে গেল। তো তিনটি সারিতে যতজন দাঁড়িয়ে আছে সেখান থেকে 2539 জন লোক চলে গেল, অর্থাৎ সেটাকে আমরা বিয়োগ করে দেব। প্রথমে আমরা তিনটি সারিতে কতজন দাঁড়িয়েছে সেটা আগে বের করব, তারপর আমরা 2539 যেহেতু এরা চলে গেছে তো এটাকে আমরা বিয়োগ করে দেব। তাহলে লিখব তিনটি সারিতে মোট লোক দাঁড়িয়েছে, মোট লোক দাঁড়িয়েছে। তো একটি সারিতে যদি 4830 জন দাঁড়ায় তাহলে তিনটি সারিতে কতজন দাঁড়িয়েছে গুণ করব। 3 0 0, 3 তিরিকা 9, 3 8 24, হাতে 2, 3 4 12, 13, 14, 14,490 জন দাঁড়িয়েছে তিনটি সারিতে। এবার সেখান থেকে কতজন চলে গেছে? 2539 জন। তাহলে এখন লাইনে কতজন দাঁড়িয়ে আছে? তাহলে লিখব সুতরাং এখন লাইনে দাঁড়িয়ে আছে, এখন লাইনে দাঁড়িয়ে আছে তো মোট 14,490 জন লোক, সেখান থেকে চলে গেছে কতজন? 2539 জন, 2539 জন, তাই না? এতজন চলে গেছে। তো কতজন আছে বিয়োগ করে দেখব। 9 থেকে 10 1, হাতের 1, 3 1 4, 4 থেকে 9 5, 5 থেকে 14 9, হাতের 1 3, 3 থেকে 4 1 1। এতজন লোক কিন্তু এখনও দাঁড়িয়ে আছে। আশা করা যায় অঙ্কটা তোমরা বুঝতে পারলে। তো এই অঙ্কটি তোমরা ভালোভাবে খাতায় তুলে নাও। এরপরে আমরা পরের অঙ্কটি করব। পরের অঙ্কটি দেখো, দুটি সংখ্যার গুণফল 2420 এবং দুটি সংখ্যার যোগফল 2420 এবং তাদের বিয়োগফল 1224। তাহলে সংখ্যা দুটি কী কী? মানে দুটি সংখ্যা যদি আমরা যোগ করি, তাহলে যোগফল দাঁড়াবে 2420। এবার ওই দুটি সংখ্যা যদি আমরা বিয়োগ করি, যেমন ধরুন এটা একটি সংখ্যা, এটা একটি সংখ্যা, তাদের যদি আমরা বিয়োগ করি তো বিয়োগফল দাঁড়াবে 1224, 1224। তাহলে এই সংখ্যা দুটি কি কি, কোন সংখ্যা দুটির যোগ করলে আমরা 2420 পাবো আর কোন সংখ্যা দুটির বিয়োগ করলে আমরা 1224 পাবো, সেই সংখ্যা দুটি আমাকে বের করতে হবে। কিভাবে আমি সেই সংখ্যা দুটি বের করব দেখে নাও। দুটি সংখ্যার যোগফল লিখব, দুটি সংখ্যার যোগফল 2420, দুটি সংখ্যার বিয়োগফল 1224, তাই না? তাহলে আমি বের করব, সুতরাং প্রথম সংখ্যা আমি কিভাবে বের করব? প্রথমে আমার কি দেওয়া রয়েছে, দুটি সংখ্যার যোগফলটা দেওয়া রয়েছে। তো এই যোগফল, দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যার বিয়োগফলকে আমি যোগ করব এবং সেটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। কেন? কারণ আমাকে এই সংখ্যা দুটি থেকে দুটি সংখ্যা বের করতে হবে। তো দেখো কত হচ্ছে যোগফল, 4 4 4 আর 2 6 3, 2 দিয়ে ভাগ করব। তো 2 দিয়ে যদি আমরা 3644কে ভাগ করি তাহলে ভাগফল কত হবে? 2 অক্ষ 2 থাকলো কত এখানে 1 আর 6 16, 8 দুগুণা 16, 2 দুগুণা 4, 2 দুগুণা 4। তাহলে আমরা পেলাম 1822। প্রথম সংখ্যাটি পেলাম আমরা 1822। তো প্রথম সংখ্যাটি আমরা কিভাবে বের করব? সংখ্যা দুটি যোগফল এবং বিয়োগফলকে যোগ করে 2 দিয়ে ভাগ করব। এবার আমরা দ্বিতীয় সংখ্যাটি কিভাবে বের করব? দ্বিতীয় সংখ্যাটি আমরা কিভাবে বের করব? সংখ্যা দুটির যোগফল এবং বিয়োগফলকে আমরা এবার বিয়োগ করব, বিয়োগ করে আমরা 2 দিয়ে ভাগ করব। 4 থেকে 10 6, হাতের 1 3, 3 থেকে 12 মেলেতে 9, হাতের 1 3, 3 থেকে 4 মেলেতে 1 2, 2 দিয়ে এটাকে ভাগ করব। কত হবে? 5 দুগুণা 10, 1 আর 9 19, 9 দুগুণা 18, হাতের 1, 8 দুগুণা 16। কত পেলাম আমরা? 598।
বোঝা গেল? তাহলে আমরা দ্বিতীয় সংখ্যা পেলাম 598। সংখ্যা কি করলাম? প্রথমে সংখ্যা দুটিকে যোগ করে 2 দিয়ে ভাগ করলাম, তারপর সংখ্যা দুটিকে কি করলাম? বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলাম। তো যখন তোমাদের সামনে এরকম কোনো অঙ্ক আসবে তখন তোমরা এভাবেই অঙ্কটি করবে। এবার আমরা নেক্সট অঙ্কতে চলে যাব। এবার আমরা 4 নম্বর অঙ্কটি করব। কি বলা আছে? একটি চাকরির পরীক্ষার জন্য 50,125 জন প্রার্থী এসেছে। একটি ঘরে 25 জন করে বসতে দেওয়া হলো, মোট কতগুলি ঘরে সবাই বসবে? তাহলে মোট প্রার্থী এসেছে 50,125 জন। 50,125 জন মোট প্রার্থী এসেছে, তাদেরকে 25 জন করে ভাগ করে বসানো হবে। তাহলে তাদের জন্য কতগুলো ঘর লাগবে, তাদের জন্য কতগুলো ঘর লাগবে আমরা সেটা বের করব। তাহলে আমরা কি করব, 25 দিয়ে 50,125কে ভাগ করব। ভাগ করে আমরা লিখব যে মোট কতগুলি ঘরে সবাই বসলো। আচ্ছা দেখে নাও, 25 দিয়ে আমরা 50,125কে ভাগ করব। 2 25-এ 50, 1 নামালাম ভাগ গেল না 0, 2 নামালাম ভাগ গেল না 0, 5 নামালাম ভাগ যাবে তাই 0 বসাবো না, 5 25-এ 125। সুতরাং কি বলা আছে, মোট কতগুলি ঘরে সবাই বসলো? সুতরাং মোট 2005টি ঘরে সবাই বসলো। আশা করা যায় অঙ্কটা তোমরা বুঝতে পারলে। এবার আমরা, তোমরা এই অঙ্কটি তুলে নাও। এবার আমরা 4 নম্বর অঙ্কটি করব। এটা আমরা 4 নম্বর অঙ্ক করলাম, এবার আমরা 5 নম্বর অঙ্কটি করব। দেখো 5 নম্বর অঙ্কটি দেখো, বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি 60 বছর, 15 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি 60 বছর, মানে বাবা আর ছেলে বয়স যদি আমরা যোগ করি তাহলে 60 হবে। বর্তমান বয়সটা যোগ করলে 60 হবে। বাবা আর ছেলের বর্তমান বয়স যোগ করলে কত হবে? 60 বছর হবে, তাই না? এবার বলছে 15 বছর পর এদের বয়সের সমষ্টি কত হবে, অর্থাৎ 15 বছর পর বাবা আর ছেলের বয়সের সমষ্টি মানে যোগফল কত হবে। দেখো 15 বছর পর বাবার 15 বছর বাড়বে, ছেলের 15 বছর বাড়বে, তাই না? তাহলে বাবার 15 ছেলের 15, তাহলে মোট কত বাড়বে? 30 বাড়বে। বর্তমানে কত? 60, তার সাথে যদি 30 বাড়ে তাহলে কত হবে? 90 বছর। খুব সহজ অঙ্ক, তাই না? তাহলে অঙ্কটি আমরা কিভাবে গণিতের ভাষায় করব? লিখব বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি, বর্তমান বয়সের সমষ্টি 60 বছর, তাই না? তাহলে আমার কাছে কি চেয়েছে? 15 বছর পর। তা লিখব 15 বছর পর বাবা ও ছেলের বয়সের সমষ্টি হবে, সমষ্টি মানে কি বললাম? যোগফল। সমষ্টি হবে, আচ্ছা বর্তমানে 60 বছর, 15 বছর পর বাবার 15 বাড়বে, ছেলের 15 বাড়বে, তাই না? তাহলে বর্তমানে 60 বছর, বাবার 15, ছেলের 15 মিলে মোট হলো 30 বছর, তাহলে মোট হলো 90 বছর। তাহলে 15 বছর পর বাবার ছেলের বয়সের সমষ্টি হবে 90 বছর। আশা করা যায় তোমরা অঙ্কটি কিন্তু বুঝতে পারলে। এরপরে আমরা 6 নম্বর অঙ্কটি করব। এবার আমরা 6 নম্বর অঙ্কটি করব। কি বলছে? শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি 50 বছর। মানে শুভ্রা এবং শুভ্রার মায়ের বয়স যদি আমরা যোগ করি বর্তমানে, তাহলে তাদের বয়স দাঁড়াবে 50 বছর, তাই না? 10 বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? এর আগের অঙ্কটা 15 বছর পরেরটা চেয়েছে, আর এই অঙ্কটি 10 বছর আগেরটা চেয়েছে। আচ্ছা দেখো, শুভ্রা আর শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি 50 বছর। দেখে নাও, শুভ্রা আর শুভ্রার মা, শুভ্রার মা, তো এদের বয়সের সমষ্টি কত? সমষ্টি মানে কি বললাম? যোগফল। বর্তমান বয়সের সমষ্টি 50 বছর। 10 বছর আগে, তো 10 বছর আগে শুভ্রার বয়স 10 কমবে এবং শুভ্রার মায়ের বয়স 10 কমবে, তাহলে এদের দুজনের মোট কত কমছে? 20 বছর কমছে। তাহলে 10 বছর আগে এদের বয়সের সমষ্টি তাহলে কত ছিল? 30 বছর। বর্তমান 50 বছর, 10 বছর আগে শুভ্রার 10 যদি কমে, শুভ্রার মার যদি 10 কমে, তাহলে মোট কত কমছে? 20 কমছে। তাহলে এদের বয়সের সমষ্টি কত দাঁড়াচ্ছে? 30। তো এই অঙ্কটি আমরা এখন গণিতের ভাষায় করব। তো লিখব 6 নম্বর অঙ্ক, লিখব শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি, শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি 50 বছর। 10 বছর আগে শুভ্রা ও শুভ্রার মায়ের বয়সের সমষ্টি ছিল, এখানে ছিল লিখব কারণ আগেরটা চেয়েছে। তো বর্তমানে 50 বছর, শুভ্রার 10 বছর আগে শুভ্রার বয়স 10 কমবে, শুভ্রার মায়ের বয়স 10 কমবে, তাই না? তাহলে 50 থেকে 10 বিয়োগ করো 40, 40 থেকে 10 বিয়োগ করো 30, তাহলে 30 বছর। তাহলে 10 বছর আগে শুভ্রা ও শুভ্রার মায়ের বয়সের সমষ্টি ছিল 30 বছর। অঙ্কটি তোমরা তুলে নাও। এখন আমরা 7 নম্বর অঙ্কটি করব। এবার আমরা 7 নম্বর অঙ্কটি করব। এক ব্যক্তির 60,000 টাকা ছিল, তিনি 25,000 টাকা স্ত্রীকে ও 25,000, সরি 25,000 না, 2,500 টাকা স্ত্রীকে আর 10,500 টাকা পুত্রকে দিলেন। বাকি টাকা তিনি দান করলেন। তিনি কত টাকা দান করলেন? তো এক ব্যক্তির কাছে 60,000 টাকা ছিল, তাই না? তো ধরে নাও এ ব্যক্তি, এর কাছে ছিল 60,000 টাকা। এই 60,000 টাকা থেকে কি করলো, ও কিছু টাকা স্ত্রীকে দিল আর কিছু টাকা তার পুত্রকে দিল। স্ত্রীকে দিল 2,500 টাকা আর পুত্রকে দিল 10,500 টাকা। 10,500 টাকা দিল পুত্রকে আর 2,500 টাকা দিল স্ত্রীকে। তো প্রথমে আমরা কি করব, পুত্রকে এবং স্ত্রীকে কত টাকা দিল সেটা আমরা কি করব, প্রথমে যোগ করব এবং যোগ করে আমরা 60,000-এর সাথে বিয়োগ করব, কারণ এই টাকাটা কোথার থেকে কমবে, ওর কাছে যে 60,000 টাকা ছিল সেই 60,000 টাকা থেকে স্ত্রীকে এবং পুত্রকে যে টাকাটা দিল সে টাকাটা কমে আসবে, তাই না? তো প্রথমে আমরা স্ত্রীর টাকাটা পুত্রের টাকাটা যোগ করব, যোগফলের সাথে আমরা মোট টাকাটা কি করব, বিয়োগ করব, তাই না? তো কি রয়েছে তা লিখব, তিনি স্ত্রীকে ও পুত্রকে দিলেন, তিনি স্ত্রীকে ও পুত্রকে দিলেন, পুত্রকে দিলেন। স্ত্রীকে কত দিলেন, 2,500 টাকা দিলেন স্ত্রীকে, আর 10,500 টাকা দিলেন তার পুত্রকে, তাহলে মোট কত টাকা দিলেন সেটা আমরা যোগ করব, তাই না? 0 0 10 0 2 1 3, মোট দিলেন 13,000 টাকা। তাহলে ওই ব্যক্তির কাছে কত টাকা ছিল? 60,000 টাকা। তার মধ্যে যদি 13,000 টাকা সে দিয়ে দেয় তাহলে তার কাছে কত টাকা থাকবে? তার মানে ওর কাছ থেকে টাকাটা কমে আসবে, অর্থাৎ আমাকে বিয়োগ করতে হবে। লিখব সুতরাং কি বলছে এখানে, তিনি কত টাকা দান করেছিলেন, বাকি টাকা তিনি দান করলেন, তিনি কত টাকা দান করলেন। সুতরাং তিনি দান করলেন মোট 60,000 টাকা, তার মধ্য থেকে স্ত্রীকে আর পুত্রকে দিলেন 13,000 টাকা। যে টাকাটা দিলেন, দেওয়ার পর যে টাকাটা থাকলো সেই টাকাটাই তিনি দান করলেন, তাই না? দান করলেন 47,000 টাকা। তিনি কত টাকা দান করলেন? তিনি দান করলেন 47,000 টাকা। এই হচ্ছে তোমাদের অঙ্ক। এবার আমরা 8 নম্বর অঙ্কটি করব। এবার আমরা 8 নম্বর অঙ্কটি করব। কি বলছে? 1 এবং 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করি। 1 এবং 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলো কি কি আমরা জানি? কি কি জানি আমরা? 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা 2, 3, 5, 7, এই চারটি সংখ্যা হচ্ছে 1 থেকে 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যা, তাই না? তো এই সংখ্যাগুলোর আমরা কি করব? যোগ করব। তাহলে আমরা কিভাবে লিখব? লিখব 1 ও 10 এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল, সংখ্যাগুলির যোগফল। কি কি সংখ্যা পড়ে? 1 থেকে 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যা 2, 3, 5, 7, 5, 10, 17। তাহলে 1 থেকে 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে 17। এর আগের ভিডিওতে আমি তোমাদের মৌলিক সংখ্যা সম্পর্কে ধারণা দিয়েছি, তোমরা যদি মৌলিক সংখ্যা সম্পর্কে না জানো তোমরা সেই ভিডিওটি অবশ্যই কিন্তু দেখে নেবে। তোমাদের এই অঙ্কগুলো করতে হলে অবশ্যই মৌলিক সংখ্যার ধারণা কিন্তু তোমাদের প্রয়োজন হবে। এবার আমরা পরের অঙ্কটি করব, তোমরা অঙ্কটি তুলে নাও।
কি বলছে? এক শ্রেণীর 42 জন শিশুর গড় বয়স 11 বছর, তাহলে তাদের বয়সের সমষ্টি কত? একটি শ্রেণী, ধরে নাও ক্লাস 3, ধরে নাও ক্লাস 5, তো এক শ্রেণীর 42 জন শিশু, কতজন শিশু রয়েছে? 42 জন শিশু, 42 জন শিশু রয়েছে। তো 42 জন শিশুর গড় বয়স কত? 11 বছর। এদের গড় বয়স কত? 11। 11 হচ্ছে এদের গড় বয়স। তো তোমরা গড় জানো, গড় হচ্ছে কি বলো? গড় হচ্ছে প্রত্যেক জনের বয়স 11 বছর। 42 জন শিশু যে রয়েছে তাদের প্রত্যেক জনের বয়স 11 বছর, অর্থাৎ এরও বয়স 11, এরও বয়স 11, সবারই এরকম করে 11 বছর বয়স। 42 জন শিশুর প্রত্যেকের 11 বছর বয়স, তাহলে এদের মোট বয়স কত হবে? সেটাই হবে ওদের বয়সের সমষ্টি, তাই না? তো আমরা কি করব, 42 জন শিশু গড় বয়স দিয়ে আমরা 42 জন শিশুকে গুণ করব, তাই না? তাহলে আমাদের মোট বয়সটা বের হবে। আমরা কি জানি, আমরা যদি 11 11 করে 42 বার যোগ করি তাহলে যে সংখ্যাটা আসবে, আমরা 11 দিয়ে যদি 42কে গুণ করি সেই সংখ্যাটাই আসবে। তাই বলা হয় যে যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ। আমরা 42 বার 11, 42 বার আমরা মানে যদি 11 লিখি তাহলে অনেক বড় লম্বা হবে, তাই না? তো গুণের বদল আমরা কি করি, যোগের বদল আমরা কি করি, সংক্ষিপ্তভাবে আমরা কিন্তু গুণ করি, তাই না? তো আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করলে আমরা কিন্তু সংখ্যাটি পেয়ে যাব। তাই লিখব, কি লিখব, 42 জন শিশুর মোট বয়স, সেটাই হবে তাদের বয়সের সমষ্টি। তাহলে 42 জন শিশু প্রত্যেকের বয়স 11 বছর, গড় বয়স মানে প্রত্যেকের বয়স 11 বছর। তাহলে 42 জন শিশুর বয়স কত হচ্ছে? 2 অক্ষ 2, 4 অক্ষ 4, 2 অক্ষ 2, 4 অক্ষ 4, 2 6 4, 462 বছর। তাহলে সুতরাং 42 জন শিশুর বয়সের সমষ্টি, বয়সের সমষ্টি, সমষ্টি মানে কি? সমষ্টি মানে যোগফল, 462 বছর। খুব সহজ অঙ্ক, তোমরা এই অঙ্কটি তুলে নাও। এবার আমরা 10 নম্বর অঙ্কটি করব। কি বলা আছে, একটি সৈন্যদলের 2580 জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো। 2580 জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, 2580 পাঠানো হলো এদেরকে। তারপরে 1270 জনকে আর এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো। 1270 জনকে আর এক জায়গায় পাঠানো হলো।
বাকি ৮,০০০ জনকে পরে পাঠানো হবে। আবার বাকি ৮,০০০ জনকে পরে পাঠানো হবে। এবার বলছে ওই সৈন্য দলে মোট সৈন্য সংখ্যা কত? তাহলে ২,৫৮০ জনকে পাঠানো হলো, ১,২৭০ জনকে পাঠানো হলো, আবার থাকলো ৮,০০০ জন, এদেরকে পরে পাঠানো হবে। তাহলে মোট কত, মোট সৈন্য সংখ্যা কত? তাহলে কি করব আমরা, এগুলো কি করব, যোগ করব। যোগ করে যে সংখ্যাটা পাবো সেটাই হবে মোট সৈন্য সংখ্যা, তাই না? 8 7 15, হাতে 1, 5 2 7 1 8, 2 10 11, তাই না? কত হলো? 11,850 এতজন। তাহলে লিখব সুতরাং মোট সৈন্য সংখ্যা, মোট সৈন্য সংখ্যা, মোট সৈন্য সংখ্যা 11,850 জন, 11,850 জন। এই হলো তোমাদের অঙ্ক। তো এই ছিল তোমাদের অঙ্ক। পরবর্তীতে আমি তোমাদের বাকি অঙ্কগুলো করিয়ে দেবো, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে।